কেমন হয়েছে?
দুর্দান্ত।
তরকারিটা তো খুবই ভালো হয়েছে, খেলাম।
নমস্কার বন্ধুরা, আমাদের পরিবারে আরেকটি নতুন পর্বে রান্না নিয়ে চলে এসেছি। আগের দিনে যে কাতলা মাছ ক্যাপসিকাম দিয়ে আমার মনের মতন করে একটা রান্না করেছিলাম, আপনারা অনেক ভালোবাসা আমাকে দিয়েছেন। আবার একটা নতুন রান্না আজকে নিয়ে এসেছি, আমার মনের মতন করে করব। আপনারা সবাই দেখবেন আর আপনারা কমেন্টেও জানাবেন কেমন হয়েছে। আর এখনও অবধি আমাদের চ্যানেলে যারা নতুন যে দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এখন দেখা যাক, অনেকদিন পরে বাগানে এসেছি। বাগানে একটা লাউ দেখে গেছিলাম আগের দিনে, দেখি কত বড় হয়েছে। অনেকদিন পর তো বাগানে এসেছি, আগের বারে দেখে গিয়েছিলাম, বেশ অনেক অনেক কটা ছনি পড়েছিল। তা কটা ছনি নষ্ট হয়ে গেছে আর কটা আছে আমি বলতে পারবো না। এখন সামনে একটা দেখছি বড় সাইজের লাউ হয়ে আছে, তোলা যাচ্ছে না। এই দেখুন কত বড় সাইজের লাউ, আর এটা বড্ড বড় হয়েছে, আমার কচি হলে ভালো হতো। আরো ওদিকে লাউ হয়ে আছে কিনা দেখবো, যদি না পাওয়া যায় তাহলে এটা কেটে নিয়ে চলে যাব। দেখছি পাতার ভিতরে লাউ আছে কিনা আমি দেখছি, দেখে নেব। আর এর মধ্যে বেশ মোটা মোটা ঘাস হয়েছে, দেখে নিচ্ছি। কই লাউ তো দেখতেই পাচ্ছি না, ঝাড়ে ঘাস হয়ে আছে। লাউ দেখবো কি, ধারাই হলে বেশ ভালো হতো। ও এইখানে আসো, এইখানে একটা হয়েছে, ওখানে গাছ থেকে এখানে ছোট। হ্যাঁ, এই লাউটা ঠিকই আছে। এই যে, এই যে একদম কচি লাউ, এইটা কেটে নেব। বড় সাইজের লাউ, বড় সাইজের নয়, বড়টা রেখে এসছে, এটা কচি লাউ। লাউ তো কাটা হয়ে গেছে, এখন বাড়ির দিকে যাওয়া যাক। বটি নিয়ে বসে পড়েছি, মাছটা এখন কেটে নেব।
এভাবে আমি প্রত্যেকটা মাছ কেটে নেব। কেটে নোংরাটা ডেকচির মধ্যে রেখে দিব। দু পিস করে কাটবো। আমার মাছ কাটা প্রায় শেষ। মাছগুলো আমি কলের কাছে থেকে ধুয়ে নিয়ে আসতে হবে। ধুয়ে নিয়ে এসে আবার আপনাদের কাছে দেখাবো। মাছ কাটা হয়ে গেছে, এখন আমি ধুয়ে আনতে যাচ্ছি। মাছ ধুয়ে চলে এসেছি। সবজি কাটার আগে আমি মাছের লবণ হলুদটা মাখিয়ে দেব। লবণ স্বাদ মতো, পাতিলেবু রস, হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো, ভালো করে মাখিয়ে লাউটা প্রথমে আমি ভালো করে ধুয়ে নেব। লাউ তো ধুয়ে নিয়েছি, এবার আমি লাউটা পিচ করে নেব। একদম কচি লাউ, খোসাটা একটু মোটা করে ছাড়িয়ে নেব এইভাবে। লাউ প্রথমে ধুয়ে নিয়েছি, আরও একবার ধুয়ে নিচ্ছি। লাউটা আমি এইভাবে পিচ পিচ করে কেটে নেবো। বেশি ঝিরিঝিরি করে কাটার কোনো দরকার নেই। লাউ একেবারে ঘেঁটে গেলে আপনাদের দাদা বলে, এই লাউ রান্না করেছি না পায়েস করেছিস, ওই জন্য করে একটু মোটা করে কেটে নিচ্ছি। এভাবে সব লাউগুলো আমি কেটে নেব। লাউ তো সব কাটা হয়ে গেছে, আর এখানে মাছটা মাখানো আছে। মাছটা চাপিয়ে দিয়ে আরও কিছু মশলা বাকি আছে, সেগুলো আমি তৈরি করে নেব। লাউ কেটে চলে এসেছি। কড়া জ্বালিয়ে বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো মাছ।
মাছগুলো সব এইভাবে আমি পাক পাক করে দিয়ে দেবো। মাছ দেওয়া হয়ে গেছে। মাছটা ততক্ষণ ভাজা হতে থাকবে, ততক্ষণ আমি মশলাগুলো করে আসবো।
এই মাছটা কড়াই দেওয়ার পরে কি ঢাকা দিতে হবে?
না না, চাপা দেওয়ার কোনো দরকার নেই, ও জল উঠে ঠিকঠাক মতন ভাজা হয়ে যাবে। তা মাছ তো চাপিয়ে এখানে বসেও পড়েছি মশলা করবো বলে। এখন ভাবছি মশলাটা বানাবো একটু পরে। এখন লাউটা আমি সিদ্ধ দিয়ে দেবো। গ্যাসটা জ্বালিয়ে দিলাম, হাঁড়িটা বসিয়ে দিলাম। হাঁড়ি গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সরষের তেল। বেশি দেবো না, অল্প করে দেবো। দিচ্ছি কালো জিরে, গ্যাসটা কমিয়ে দিলাম। কেটে রাখা লাউ দিয়ে দেবো। তো দেওয়া হয়ে গেছে। অল্প একটু লবণ দিয়ে চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে মশলা বানিয়ে তৈরি করে দেখাবো। আর এদিকে লইটে মাছ প্রায় ভাজা হয়ে গেছে। লাউর খোসাগুলো এইভাবে আমি কেটে নেব। বেটে নেওয়ার জন্য, লাউর খোসা বেটে নেওয়ার জন্য একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। লাউর খোসাগুলো দিয়ে দিচ্ছি। কিছু ছোলার ডাল ভেজানো আছে, দিয়ে দিচ্ছি। আর এগুলো মাখানোর সময় ভেজে দেব। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, কেটে রাখা টমেটো, লবণ স্বাদ মতো। লাউর খোসা বেটে চলে এসেছি উনুন ধারে। গ্যাসটা কমিয়ে দিলাম। মাছ এবারে আমি উল্টে দেবো। লইটে মাছ সাবধানে তুলতে হবে। আমি তো লইটে মাছ এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিয়েছি। এবারে তুলে নেব। মাছ আমি এইভাবে গোটা গোটা একটা একটা করে উল্টে তুলে নিচ্ছি। কড়া গরম হয়ে আছে মাছ ভাজা কড়াতে। এখন দিয়ে দেবো সাদা তেল। যে ছোলার ডালগুলো বেশি ছিল সেগুলো এখন তেলের মধ্যে ভেজে নেব।
এখন আগে তো লাউ বসিয়েছি, দেখি লাউ কতটা সিদ্ধ হয়েছে দেখে নিচ্ছি। লাউ প্রায় সিদ্ধ হয়ে এসছে। এখন দিয়ে দিচ্ছি হলুদ, আর একটু চাপা দিয়ে দেবো, দিয়ে গ্যাসটা বন্ধ করে দেবো। ডাল ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি বাটির মধ্যে। গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে, শুকনো লঙ্কা, যে লাউর খোসা বাটা সেটা দিয়ে দেবো তেলের মধ্যে। হাঁড়িটা খুলে দেখে নিই, কচি লাউ আর যে ভাপটা উঠছে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, ওরকম ঝোল ঝোল থাকবে। গ্যাস অফ করে দিলাম। কড়ায় ধনে আর জিরে আর গোলমরিচ ভালো করে আমি ভেজে আর মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি আগের থেকে। দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, ভেজে রাখা ছোলার ডাল, ধনে পাতা, কাঁচা লঙ্কা। এখন থেকে নাড়িয়ে চাড়িয়ে পুরটা আমি শক্ত করে নিয়েছি প্রায়। এখন আমি নামিয়ে নেব। ডেকচির মধ্যে আমি তুলে নিচ্ছি। কড়া গরম হয়ে গেছে, সাদা তেল দিয়ে দিচ্ছি, অল্প করে দেব, ছোট ছোট করে আমি ভেজে নেব। এখানেরগুলো আগে তুলে নেব আলতুভাবে। ফোড়নের জন্য এলাচ, লবঙ্গ, দারচিনি আর কালো জিরে একসঙ্গে দিয়ে দিলাম। আর
শিখে নাও।
গোটা রসুন, শুকনো লঙ্কা, তেজপাতা, কেটে রাখা টমেটো দিয়ে দিলাম, বলা হলো না, আদা, বৌমা তো খুন্তি নাড়ছে আর আমি মশলা দিচ্ছি। হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সামান্য একটু জল। মশলা কষানো হয়ে গেছে, আর মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তেল ছেড়ে দিয়েছে, আর চাপা খুলে দেখে নিচ্ছি। ও, এর মধ্যে ঘিটা বসে গেছিল, ঘিটা বৌমা দিয়েছিল। লাউটা এখন ঢেলে দেবো, চাপা দিয়ে দিচ্ছি। ভেজে রাখা মাছ আমি দিয়ে দিচ্ছি উপর দিয়ে, একে একে সব মাছগুলো দিয়ে দেবো। এটা কি বলে, বড়া দিয়ে দিচ্ছি, মাঝখান দিয়ে দিয়ে দিচ্ছি। খুন্তি দিয়ে আমি আলতু করে নাড়িয়ে দিচ্ছি। উপর থেকে ঘি আর কোচানো কোচানো ধনে পাতা আর ঘিটা দিয়ে দিলে রেডি। গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধনে পাতা উপর থেকে দিয়ে দিচ্ছি ঘি। মিনিট চাপা দিয়ে নামিয়ে নেব। তোমার শ্বশুরের তো খাওয়া হয়ে গেল প্রায়। আর বাবু কখন খেতে বসবি? তুই আগে কোন তরকারি খাবি? আগে লাউ ঘন্ট খাবি না তোর বাবা?
দাও দাও
আমি তো কাজ করছিলাম, তো প্রচন্ড খিদে পেয়েছে, তাই আমি আগে খেতে বসে গেছি।
দাও
আর ছেলে এদিক ওদিক করে ঘুরে টুরে এখন স্নান টান করে এসছে।
দাও দাও।
তো একটা কথা বলার আছে, যেটা আপনাদের দিদি ভাই আগে মোটামুটি কথা গুছিয়ে বলতো, তারপরে অসুস্থ হওয়ার পরে এখন কথা অনেকগুলো অনেক কথাই ওলট পালট হয়ে যায়। তো আপনারা কিছু মনে করবেন না, সেগুলো গুছিয়ে নেবেন বা মানিয়ে নেবেন, কিছু মনে করবেন না, এইটুকুই বলা। আগে মোটামুটি কথাবার্তা ভালোই বলছিল, তারপরে অসুস্থ হওয়ার পর এরকম হয়ে গেছে।
কেমন হয়েছে?
দুর্দান্ত।
ভালো রেসিপিটা বাবুর তো খাওয়া শুরু হয়ে গেছে। আমি এখন মাছের ঝোল আর ওল আর মাছের ঝোল করেছে, সেটাই খাচ্ছি। দেশি ওল দিয়ে মাছের ঝোল, কাতলা মাছের ঝোল করেছে, দারুণ লাগছে।
ভাত দি,
ভাতটা
দেখ কতগুলো দেবো।
বেশ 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 বেশ, থাক থাক।
তোমার এরকম একটা আইডিয়া আসলো কি করে?
অনেকে তো অনেক রকমের আইডিয়া ভেবে রান্না করে, আর আমি অনেক ভিডিও দেখি, রান্নারও ভিডিও দেখি,
হ্যাঁ,
মনেই হচ্ছে না যে মানে লাউয়ের কিছু জিনিস, এটা মনে হচ্ছে না।
আর এই ভিডিওটা কোনো ভিডিও দেখি।
আমি এখন খাইনি।
মনে
এটা মনে হচ্ছে না যে লাউ,
ভালো লাগছে খেতে?
কিরম মনে হচ্ছে যে চিংড়ি মাছের মাথা বাটা, মানে
মানে
না, ওই লাউর বড়াটা কি ঘেটে গেছে বাবু?
ওরকম না। হ্যাঁ, ওই
বড়াটা কি ঘেটে গেছে?
না না ঠিকই আছে।
লাউ পাতা বাটা যেরকম লাগে না,
লাউর খোসাও সেরকম বাটা লাগছে।
মানে ওই লাউ পাতা বাটার থেকে যেন লাউয়ের খোসা বাটাটা বেশি টেস্ট।
টেস্ট। আর ছিলে বাড়লে বেশি টেস্ট হতো, হাতে এই মেশিনে না বেটে।
না, ও খারাপ টেস্ট হয়নি, খুব ভালো টেস্ট হয়েছে। আমার চেয়ে বেশি ভালো লেগেছে যখন ভাজা করে তখন ওই টমেটো সস দিয়ে খেতে। ওরে বাবা,
তুই ভাবছিস পকোড়া খাচ্ছি নাকি?
আমার ওরকম সাইজ 10-15টা দিলে আমি খেয়ে নেবো একসাথে।
আমি তো জানি।
এটা কি মাছ? ওটা মাছ, ঠিক আছে।
লইটে মাছ, লইটে মাছ গোটা আছে।
হ্যাঁ গোটা তো পাচ্ছি,
ওটা কি বলতো, তার আগে তুমি খেয়েছো, তুমি ভেবেছো মাংসের পকোড়া বা মাছের পকোড়া, এটাই ভেবেছো।
এইটাই তো মানে। হ্যাঁ তাই তো ভাবছিলাম, আমি ভাবছিলাম লোটে মাছের পকোড়া।
না না, লইটে মাছ গোটা গোটা ভেজে নিয়েছি।
মুখে পড়লো ডালের মধ্যে কি ডাল দিয়েছিলে?
হ্যাঁ, কি ডাল বলো তো? ছোলার ডাল আগে থেকে ভিজিয়ে রেখেছি।
যাই হোক ডালটা পড়েছে বলে তাই
ছোলার ডাল কিছুটা বেটে নিয়েছি আর কিছুটা ভেজে দিয়েছি।
ডালটা পড়েছে বলে মানে একদম অন্যরকম লাগছে, মানে একদম ইউনিক টাইপের, মানে ক্যাট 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 করে গালে পড়ছে, খুব ভালো লাগছে।
টেস্টটা খুব ভালো হয়েছে। তবে এটা তো খুবই ভালো হয়েছে, খেলাম। তা ঝালও হয়েছে। এখন আমার ভালো লেগেছে, ছেলে এখন লাস্টে বলবে খেয়ে দে, তো খাচ্ছে এখন
না সত্যি বলতে অসাধারণ হয়েছে। আমি মানে আস্তে আস্তে খাচ্ছি, মানে স্বাদ নিতে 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 খাচ্ছি।
ধীরে ধীরে
তো আমার খেতে গেলে অনেকটাই মানে লং প্রসেস। তো এখানেই শেষ, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
পর্ব।
টাটা, আবার নতুন কোনো রেসিপি নিয়ে।
না, বড় হয়ে যাচ্ছে তো ভিডিওটা, ঠিক আছে।